পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার গোপালবেড়া অঞ্চলের অন্তর্গত দোয়ার গ্রামে পাল্টি খেল একটি চার চাকা গাড়ি। গাড়িটিতে তিনজন ছিলেন, তার মধ্যে দুজন মহিলা ও একজন শিশু। গাড়িটি গোপালবেড়া থেকে একলক্ষী দিয়ে যাওয়ার সময় হঠাৎ গাড়ির চাকা পাংচার হওয়ায় পাল্টি খেয়ে উল্টে যায় নয়ানজুলিতে। এই ঘটনায় অল্প বিস্তর আহত হয়েছে গাড়ির মধ্যে থাকা ওই শিশুটি। তার মুখমণ্ডলে আঘাত লেগেছে বলে খবর। ইতিমধ্যেই এই দুর্ঘটনার খবর দেওয়া হয়েছে খণ্ডঘোষ থানার পুলিশকে। তবে ওই দুই মহিলা বা শিশু তারা ঠিক কোথায় যাচ্ছিল বা তাদের বাড়ি কোথায় তা এখনও পর্যন্ত জানা যায়নি।
ভালো করে মদ খেয়েছি বলবো, মদ খেয়েছে,
মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, মদ গাঁজা খেয়ে।
কি করে খবর?
ছিল না রাস্তাটা এখানে এক লিটার পর্যন্ত হয়ে গোলমাল হলো।
কৃষ্ণ সাহা রিপোর্ট।
ইয়েতে ছাড় ফেসবুকে।
ড্রাইভারটা আছে এখানে?
আই পালিয়ে গেছে, ওই আমাদেরকে আবার দেখাচ্ছে, বল বল।
আবার বলছি বলে আমাদেরকে ডাকছে এখানকার। এখানে এখানে কেন করছিল? ও বাড়া, উসকে দাও, মারা করেছে না? ও উসকে দাও, মার, অমুক মার, করে দাও।
ভালো করে মদ খেয়েছি বলবো, মদ খেয়েছে,
মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, মদ গাঁজা খেয়ে।
কি করে খবর?
ছিল না রাস্তাটা এখানে এক লিটার পর্যন্ত হয়ে গোলমাল হলো।
কৃষ্ণ সাহা রিপোর্ট।
ইয়েতে ছাড় ফেসবুকে।
ড্রাইভারটা আছে এখানে?
আই পালিয়ে গেছে, ওই আমাদেরকে আবার দেখাচ্ছে, বল বল।
আবার বলছি বলে আমাদেরকে ডাকছে এখানকার। এখানে এখানে কেন করছিল? ও বাড়া, উসকে দাও, মারা করেছে না? ও উসকে দাও, মার, অমুক মার, করে দাও।
কোথায় গাড়ি কিছু সন্ধান পাওয়া গেছে?
এক লোক, এক লোক।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
পনেরো সাত
কোথায়?
কোথায় যাচ্ছে সেটা বলতে পারছি না।
শুনলাম একটা মারুতি গাড়ি পাল্টি হয়েছে, তো এটা কিভাবে হয়েছে আপনি দেখেছেন?
হুম। ওটা গাড়িটা জোর যাচ্ছিল, দিয়ে ওই মানে বাঁ দিক থেকে ডান দিকে যেমনি গেল গাড়ি পাল্টে হয়ে গেল, দিয়ে দিল মাটি।
আচ্ছা, মানে ভেতরে কে কে ছিল?
ভেতরে দুটো মেয়ে মেয়ে ছিল আর একটা বাচ্চা ছেলে ছিল।
ক্ষতি কার কার হয়েছে?
বাচ্চা ছেলেটা বেশি হয়েছে,
আহ, কোথায় লেগেছে দেখেছেন?
মুখটাতে, মুখটা
আর কারো কিছু ক্ষতি হয়েছে?
না, আর কিছু তো আর দেখতে পাইনি।
ওই ছিঁড়ে ছাড়া গাছে হালকা করে এধার সেধার করে হালকা করে।
পুলিশ এসেছে?
না না,
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশ আমি খবর দেওয়া হয়নি।
খবর দিয়েছে বলছে তো।
আহ, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সীতারাম রায়,
এটা কোন জায়গাটা?
গোপাল বেড়া।
গোপাল গোপাল বেড়া।
গোপালবেড়া কোন জায়গা?
জোরচন্ডী।
জয়চন্দ্র।